আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমি আর মনি বিকালবেলা, সরি বিকাল না, এটা সন্ধ্যায় বলা যায়। সো সন্ধ্যার সময় বের হয়ে পড়ছি, আসছি দিয়াবাড়িতে, যাব একটু উত্তরায়। সো মনি হচ্ছে চলে যাবে আবার, ওর পরীক্ষা আছে, এই জন্য ভাবলাম যে যাওয়ার আগে আবার আমরা একটু ঘোরাঘুরি করেই নেই। সো এই জন্য একটু উত্তরায় যাচ্ছি, আর একটু কিছু কেনাকাটাও আছে। সো সব কিছুই করবো, সাথেই থাকুন। সো আমরা এখন প্রিয়াঙ্কা হাউজিংয়ের এখানে উত্তরায় ঢুকে পড়েছি। সো উত্তরায় ঢুকলে একটা আলাদা একটা শান্তি কাজ করে, এলাকার রাস্তাঘাট, তারপরে গাছগাছালি, মানে একটা অন্যরকম একটা ভাইব ক্রিয়েট করে। আর আমাদের এলাকার রাস্তাঘাটগুলোর জন্যই আর কি ভালো লাগে না, একটু রাস্তাঘাটগুলো উন্নত হইলে তখন আসলে থেকে শান্তি আছে। যাই হোক, আমরা এখন যাব একটু ফেব্রি লাইফে। উত্তরায় ফেব্রি লাইফের নতুন একটা শোরুম হয়েছে, সো ওখানে একটু যাব, দেখি ওদের কালেকশনগুলো। আমার একটা টি শার্ট নেওয়া প্রয়োজন, সো যদি ভালো লাগে নিয়েও নিতে পারি। আর গাড়িটা গতকালকে ওয়াশ করছি, আর আজকে হচ্ছে বৃষ্টি। সো গাড়ি ওয়াশ করলে বৃষ্টি হবেই, এটা স্বাভাবিক। সো তারপরও এখন বের হয়েছি, কিছু করার নেই। সো ফেব্রি লাইফ হচ্ছে রাস্তার অপোজিট সাইডে,
আমার পছন্দ।
কই যেন ফেব্রি লাইফ, ওই তো ফেব্রি লাইফ। সো গাড়িটা ঘুরাই নিতে হবে। সো এই তো ফেব্রি লাইফ, এখন আমরা ফেব্রি লাইফে একটু যাই, যে দেখি কি অবস্থা। সো সাথেই থাকুন, একটু পরে আবার দেখা হচ্ছে। সো আমার কেনাকাটা শেষ। ফেব্রি লাইফ থেকে একটা টি শার্ট নিলাম এবং একটা হাফ প্যান্ট নিয়েছি, শর্ট প্যান্ট। সো ফেব্রি লাইফের জিনিসগুলো আমার কাছে ভালোই লাগছে এবং ওদের যে সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে ফেব্রি লাইফ থেকে আপনাদের টি শার্ট, প্যান্ট, পাঞ্জাবি নিতে পারেন। সো আমি হচ্ছে দেখবা,
আরো সামনে বেশি দোকান আছে।
হ্যাঁ
ঝকঝকে সাদা করে। তবে নামটা মনে রাখবেন, পান্ডার টুথওয়াশ স্কেলিং পাউডার।
এই যে এখানে
এটা কোনো সাধারণ টুথ পাউডার না।
আমি হচ্ছে ফেব্রিলাইকের টি শার্টগুলো আমার কাছে ভালোই লাগলো। এখন যাচ্ছি রাজলক্ষ্মীতে, রাজলক্ষ্মীতে কিছু কেনাকাটা আছে, তো চলুন রাজলক্ষ্মী যাই, কেনাকাটাগুলো করি, তারপরে আবার কথা হচ্ছে। আর এখনও ঢাকা হচ্ছে মোটামুটি ফাঁকাই আছে যা দেখতেছি, গাড়ি ঘোড়া কম। ঈদের আগে যে ভিড়টা থাকে ওই ভিড়টা নাই। সো ঘুরে টুরে মজাই পাওয়া যাচ্ছে। রাজলক্ষ্মী এখানে একটু জুসের দোকানগুলো সেই চলে। সো আমাদের কেনাকাটা শেষ, বের হয়ে যাচ্ছি। উত্তরা আজকে মোটামুটি ফাঁকাই আছে, সো ঘুরে ফিরে অনেক আরাম পাচ্ছি, বেশি ভিড় টির নাই। সো আমি একটা টি শার্ট কিনছি আর একটা শর্টস কিনছি, মানে শর্ট প্যান্ট আর কি। সো আমি আপনাদের বাসায় গিয়ে দেখাবো কী কী কিনলাম ফেব্রি লাইফ থেকে আজকে। সো ফেব্রি লাইফ আমাকে ভালো একটা ডিসকাউন্ট দিছে, সো আপনারা চাইলে কিনতে পারেন, ওখানে ভালো একটা ডিসকাউন্ট চলতেছে। আর এখন যাচ্ছি হচ্ছে খালপাড়ের ওইদিকে, দিয়াবাড়ি দিয়ে যাব বাসায়, কারণ এপাশে রাস্তাঘাট ভালো না। গাড়িটা গতকালকে ওয়াশ করছি, সো চাচ্ছি না আর কি নোংরা পানি টানির মধ্যে নামাইতে। আসলে গাড়িতে কাদা লাগলে মনে হয় যে গাড়িতে লাগতেছে না, আমার কলিজায় লাগতেছে। সো প্রত্যেকটা বাইকেরই এরকম হয় আমার যতদূর মনে হয়। সো সাথেই থাকুন, যাই বাসায় যাই, বাসায় গিয়ে আপনাদের দেখাই আমার টি শার্ট আর প্যান্টটা।